নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। totar.family-র আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। প্রত্যেক দিনের মতন আজকেও এখান থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি।
মা, আজকে বাজার থেকে কি মাছ এনেছি দেখো, একটা নতুনত্ব মাছ। না চিংড়ি মাছ না কাতলা মাছ, বাঁচতে হবে এই যা। হ্যাঁ, মোরলা নয়, বাপি খেতে ভালোবাসতো, বালিঘাটের মাছ। কি বলো তো, খয়রা মাছ। হ্যাঁ, বেশি আনিনি, 250 এনেছি। পেলুম নিয়ে এলুম ওই জন্যে, ওইগুলো তো পাওয়া যায় না খুব একটা, নদীর মাছ, বালিঘাটের মাছ।
শুধুমাত্র আজকের মতনই বাজার করে এনেছি। এখন তো গরমের সময় বেশি বাজার করলে থাকেই না, নষ্ট হয়ে যায়। আর আজকে আমি খাওয়া দাওয়া করে একটুখানি বেরোবো। আমি কয়েকদিন বাড়িতে থাকবো না। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা তো আমার সঙ্গে থাকলে জানতেই পারবে। আর আজকে তাড়াতাড়ি বাজারে গেছি বলে খুব ভালো হয়েছে, এই খয়রা মাছটা পেয়েছি। কারণ এগুলো তো বালিঘাটের নদীর মাছ, এগুলো না বাজারে আসার সাথে সাথেই বিক্রি হয়ে যায়। এই প্রচণ্ড গরমের জন্য তো নদী, নালা, খাল, বিল সব জল শুকিয়ে যাচ্ছে। এই সময় এই মাছগুলো খুব পাওয়া যায়। আমাদের বালিঘাটের মাছ ভীষণ টেস্টফুল। আর আজকে এই খয়রা মাছের কটকটে করে ঝাল করব। খয়রা মাছের ঝাল আর ভাত খেয়ে দিয়ে আজকে বেরোবো। আমার বুবুন অনেক দিন কোথাও যায়নি তো, বাচ্চা মানুষ, পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য কোথায় যাওয়ার জন্য একটুখানি বায়না করছে। একঘেয়ে রুটিন ওর আর ভালো লাগছে না।
বুবুনকে পড়তে দিয়ে এলাম আর একবারে বাজার নিয়ে চলে এসেছি। অল্পই বাজার করেছি, শুধু আজকের মতো। রোজই তো বাড়িতেও দিতে আসে, নিয়ে নিলেই হবে। আর আজকে ঘুম থেকে উঠতে কদিন ধরে একটু বেলা হচ্ছে, কারণ কি সকালে তাড়াও খুব একটা থাকে না, বুবুনের স্কুল নেই এখন। আর শরীরটাও খুব একটা ভালো নেই, কদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছে না, কিরম যেন একটা শুয়ে থাকতে ইচ্ছা করছে, রাত্রিরেও ঘুম হচ্ছে, আবার দিনের বেলাও ঘুম পাচ্ছে এইরকম। ওই জন্যে মা বলছে কদিন যখন শরীরটা খারাপ, দুদিন মানে বুবুনের আমাদের রায়বাবুর কাছ থেকে ঘুরে আসতে বলছে, ও যেখানে থাকে। তাই দুদিন ওখান থেকে ঘুরে আসি। মাকে বলছি এত মা চলো, মা যেতে চাইছে না, আর মাকে তো একা রেখে যাওয়া যায় না, ওই জন্যে রাতুলও থাকছে, রাতুল আর মা থাকবে। আর আজকে আমি আর বুবুন যাব, দুদিন থেকে আবার চলে আসবো। ওখানে আমার মেজদির বাড়ি, দুদিন একটু হই হুল্লোড় হবে। চলো আজকে সেই রকমই পরিকল্পনা আছে।
কিন্তু আবার সব বেঁধে বুঁধে নিয়ে যাওয়া না আর ভালো লাগে না। বেড়াতে যেতে খুব ভালো লাগে, কিন্তু বেড়াতে যাওয়ার আগে যে গোছ গাছটা, এখানকার সংসার গুছিয়ে যাওয়া, আবার ওখানে নিয়ে যাওয়া সব কিছু, বুবুনের যেহেতু বাচ্চা আছে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে, ওষুধপত্র, দুধ। ঠিক আছে চলো, তোমরা দেখতে থাকো। আর খয়রা মাছটা এনেছি, ওটা রায়বাবুও খেতে ভালোবাসে, একটুখানি ওর জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে চলো দেখতে থাকো। এনে এখন এটা খা, একটুখানি পরে ভাত খাইয়ে দেবো। বাবার অফিসে যাবি তো? যাবি না যাবি না, তোকে রেখে আমি তাহলে চলে যাবো ঘুরতে বাবার কাছে, জানিস? হ্যাঁ, তুই কি করবি, যাবি? তাহলে খেয়ে নে, বসে বসে খাও। ওরকম করে তো হুন মানে খায়। বাবার অফিসে কে যাবে? কিরে ব্যাং, বাবার অফিসে কে যাবে বলো, আমি না তুমি? হনুমানের মতো লাফাচ্ছে, ঘন্টা মূলে কুকুর ছানাটা বার করে দেবো। চলো চলো তাড়াতাড়ি নিয়ে চলো, রান্না বান্না করে নিতে হবে, চলো। এই যে এখানে আমাদের মোরলা মাছ বাছা হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে, কারেন্ট নেই, এখানটা অন্ধকার। যখন রান্না করব তখন আবার দেখাবো, চলো।
মাছের ঝালটা দেখতেই এত সুন্দর হয়েছে না। চলো ভাতটা খেয়ে নিই আগে।
এই তো যাই, হয়ে গেছে,
সবে ভাতটা নিয়ে বসেছি, মুখে দিতে যাবো আর টোটোওয়ালা চলে এসেছে। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, আগে ভাতটা খেয়ে নিই।
চলে আয়।
দাদা ভাই সামনে বসবে, আমি সামনে বসবো।
আমরা বেরিয়ে পড়েছি, চলে বাবু সামনে চলে আয়, পেছনে চলে আয়। এই এত জায়গা, এখানে চলে আয়।
এত জায়গায় এখানে চলে।
এইখানে। এটা তোমার কি ব্যাগ বলে দাও একবার সবাইকে, এটা তোমার কি ব্যাগ?
আর কে আছে করে?
আর কেউ নেই, চ। এটা তোমার কি ব্যাগ?
এটা আমার পার্সোনালিটি ব্যাগ,
এটা ওর personality bag,
vanity bag, মানে
vanity bag. কি আছে ওর মধ্যে? কি আছে ওর মধ্যে?
চুপ হয়ে গেল।
পার্সোনালিটি ব্যাগ না, পার্সোনাল ব্যাগ। চলো দেখা হচ্ছে পরে।
আমার বুবুনের তো খুব আনন্দ হচ্ছে, কদিন বেশ পড়তে যেতে হবে না, স্কুল তো নেই এখন, পড়তেও বসতে হবে না, মায়ের খ্যাচখ্যাচানি সহ্য করতে হবে না। আর সত্যি কথা বলতে কি ওরই জন্য যাওয়া, না হলে মাকে রেখে আর রাতুলকে রেখে আমার যাওয়ার একটুও ইচ্ছা করছে না। আর মায়ের জন্যই রাতুলকে থাকতে হচ্ছে, নাহলে রাতুলের আমাদের সাথে বেড়াতে যাওয়ার খুব ইচ্ছা ছিল। আর রায়বাবু যেখানে থাকে ঘরগুলো তো এখানকার ঘরের মতন এত খোলামেলা জায়গা নেই, এত খোলামেলা নয়, ওই জন্য মায়ের যেতে ভালো লাগে না।
আর ট্রেনে ওঠা মাত্রই আমার বুবুন তো শুরু করে দিয়েছে, সে গামছাওয়ালা থেকে শুরু করে রুমালওয়ালা কাউকেই বাদ দিচ্ছে না। আপাতত একটা আইসক্রিম দিয়েছি, দিয়ে চুপ করে বসিয়ে রেখেছি। আমি কিনেছি, আমি দুটো রুমাল কিনেছি, কারণ কি রাতুল আর রাতুলের বাবার জন্য। ওদের বড্ড রুমাল হারিয়েও ফেলে, আর এই গরমে রুমালটা খুব প্রয়োজন হয়। শুধু গরমে না, সর্দি করলেও আমার রাতুলের খুব প্রয়োজন হয় রুমাল। কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু আজকে তো আবার কাঠফাটা রোদ্দুর, এত রোদ্দুর যে বাইরের দিকে তাকাতে পারছি না। এই রোদ্দুরেতে কি করে যে হেঁটে যাব। রায়বাবুর বাড়ি পর্যন্ত স্টেশন থেকে অনেকখানি হাঁটতে হয়, প্রায় 5 মিনিট মতন। আর এই সময় টোটো বা কিছুই পাওয়া যায় না, কি করে যাব।
কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস? ট্রেন থেকে কিনেছিল আলুর চিপস, সেটা খাচ্ছে। কি রোদ্দুর বাইরে, কি গরম। দুপুরবেলা চলে এলাম এই কারণেই যে ট্রেনগুলো একটু ফাঁকা থাকে, না আমি একা আসবো তো। বাপরে, কি গরম আর কি রোদ্দুর, কি কষ্ট। খয়রা মাছের ঝাল আর ভাত কখন হজম হয়ে গেছে খিদে পাচ্ছে এবার। চলো কি ব্যবস্থাপনা আছে দেখি রায়বাবুর বাড়িতে কি করে রেখেছে। চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে একটুখানি পরে।
এই প্রচণ্ড রোদ্দুরেতে এতখানি হেঁটে এসে এত হাঁপিয়ে গেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এত খিদে পেয়েছে যে ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি। বুবুনকে কোনো রকমে চেঞ্জ করিয়ে হাত পাটা ধুইয়ে দিয়েছি। আর দেখছি রায়বাবুর ভাঁড়ার হাটকে দেখলাম শশা আছে আর মুড়ি আছে, তাই শশা মুড়ি নিয়েই এখন বসে গেছি। খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নেবো, তারপরে বিকালবেলা বুবুনকে একটু পার্কে যাব। এই আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, ওখানে ঘুরতে যেতে খেলতে যেতে ওর খুবই ভালো লাগে।
শশা মুড়ি খেয়ে না দারুণ একটা ঘুম হয়ে গেল। এত গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, বড্ড ক্লান্ত হয়ে গিয়েছিল। এখন যাবো বুবুনকে নিয়ে একটুখানি পার্কের দিকে। ও এই জন্যেই আসে, এটাই হচ্ছে ওর আকর্ষণ বাবার কাছে আসা। চলে এসো বাবা, চলে এসো। কোথায় যাচ্ছি আমরা?
মাঠে।
অলিম্পিক মাঠে নয়, আমরা যাচ্ছি এখন পার্কে। শশা মুড়ি খেয়ে ঘুম থেকে উঠে আমি যাচ্ছি।
বাপরে, এই দরজাটা এত শক্ত, রায়বাবু যে কী করে চাবি দেয় কি জানি। আর কদিন তো আমার বুবুনের খালি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল। মানে আমাদের যেমন একঘেয়ে কাজ, বেশি দিন ভালো লাগে না, ছোটদেরও সেরকমই। ওরা হয়তো ঠিক করে গুছিয়ে বলতে পারে না, কিন্তু বুঝিয়ে দিতে পারে, বুঝে নিতে হয় আর কি। ওর যেমন কদিন পরীক্ষা চলছিল, ওকে বলা হয়েছিল তুমি ভালো করে পড়াশোনা করো, তোমাকে ঘুরতে নিয়ে যাব, বাবার কাছে বেড়াতে নিয়ে যাব। ওর এখানে আসতে খুব ভালো লাগে। তা ছুটি পড়ে গেছে অনেক দিন, রেজাল্টও বেরিয়ে গেছে, তো এখানে আসা হচ্ছিল না, সেই আবার পড়াশোনার চাপই চলছিল। তা কদিন এত কান্নাকাটি করছে, কোনো কথা বলতে গেলে মারধর কিছু করতে হচ্ছে না, বকতেও হচ্ছে না, নিজে থেকেই চোখের জল বেরিয়ে আসছে। তা আমার মা ওই জন্য বললো যা ওকে বাবার কাছ থেকে দুদিন ঘুরিয়ে নিয়ে আয়।
চলো রাত্রির হয়ে গেছে, রায়বাবু চলে এসছে অফিস থেকে। আমরা যখন আসি তখন তো রায়বাবু ছিল না, রায়বাবু চলে গিয়েছিলো অফিসে। আমরাই নিজেরা এসে, মানে আমরাই গেস্ট আমরাই হোস্ট, রেঁধে বেড়ে খেয়েছি। আর এখন কি করছে দেখো সবাই, ইনি খেলতে বসেছেন, যে দেখো চারদিকময় খেলনা ছড়িয়েছে। আর ইনি এখন খবর দেখছেন অফিস থেকে এসে। আর আমার কাজ হচ্ছে এখন রান্না বান্না করা। সকালে একটু মাছ এনেছিলাম আমি রায়বাবুর জন্য, যেহেতু ও খেতে ভালোবাসে সেই জন্য ওর জন্য একটুখানি মা দিয়ে দিয়েছিল মাছ, মাছটা আছে, মাছ দিয়ে পটল দিয়ে তরকারি করব। রায়বাবু এখন বাজার করে নিয়ে এলো পটল, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি হবে, ভাত হবে। আজকে শেষ করে দিচ্ছি তাহলে এখানে ব্লগটা, আর বড় করছি না, এখন রান্না বান্না করতে হবে মন দিয়ে। চলো আজকের মতো গুড নাইট, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার ব্লগটা বেশি বেশি করে দেখবে, ঠিক আছে? আজকের মতো টাটা।